মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ডিউটি বেরিয়ে পড়েছি, এখন ডিউটি বেরিয়ে চলে যাব। তোমাদের কিছু জিনিস দেখানোর আছে। আমার রুমে আমিই থাকি, বেশি সিটি উপরে থাকি না, লোকাল এরিয়াতে থাকি, কলোনির ভিতরে, পুরো গ্রামের এলাকা, সেই জন্য ভালো লাগে। এখানে আমি থেকে গেলাম কমসে কম 3 বছর, ঠিক আছে, এই রুমে থেকে গেলাম। তারপরে দেখতে পাচ্ছ রুমের ভিতরে দেখাচ্ছি, এই আমার রুম। কালকে দেখিয়েছিলাম, আজকে একটু স্পেশাল জিনিস দেখাবো। আবার ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই ঝাল লঙ্কা গাছ লাগানো, লঙ্কা হয়ে গেছে, লঙ্কা পেকে গেছে। কি লঙ্কা বলবে তো, ঠিক আছে, প্রচণ্ড ঝাল হয়। আর কি হয় বলো তো, এখানে এখানকার ভাষায় বলে কান্ধারি মড়ক। এখানে বড় লঙ্কা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হয়েছে। আর আর বেগুন গাছ সেখানেও পেকে গেছে, ভিতরে দেখতে পাচ্ছেন। আর বটবটি হয়েছে, বটবটি গাছ হয়েছে, ফুল আসেনি, এসে যাবে। এখানেও লঙ্কা হয়েছে। আর একটা ছোট্ট কুড়মা হয়েছে, দেখছো কুমড়ো, বুঝতে পারছেন। আর এখানে পাশেও হয়েছে লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে, অনেক। এইটা দেখেছেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আর জায়ফল গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জায়ফল গাছ, বড় পেট, এটা যে জায়ফলের গাছ, জায়ফল হয়েছে মনে হয়, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে রাউন্ড হয়ে একটা গোল ফল ধরেছে না, দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছি মেন রাস্তায় বেরিয়ে পড়েছে, অটো আসছে, সামনে স্কুল দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, কলেজ টাইম হয়ে গেছে, এখন ডিউটি শেষ, বাড়ি যাব। একটু লাস্টে কিচেনের অবস্থা দেখে নিই কীরকম হয়েছে। সব কাঁচরা হয়ে পড়ে আছে, নোংরা হয়ে। হেল্পার যে আছে সে সাফ করবে, খেতে গেছে। আমি বেরিয়ে চলে এলাম, ভাবলাম একটু করে আপনাদেরকে দেখাই সব জিনিস এলোমেলো হয়ে পড়ে আছে। আপনারা ভিডিওতে যে যেখানে দেখছেন কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন।